আর যেই মানুষটাকেও সবচেয়ে কম যোগ্যতা দিছেন, ওর যোগ্যতা দিয়া যদি সমগ্র সৃষ্টির যোগ্যতা মাপা হয়, একটা উদাহরণ দিই, সমগ্র সৃষ্টি চব্বিশ ঘন্টা তসবিহ পড়ে, আল্লাহর জিকির করে। কোরআন বলে মা মিন শাই ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি, কিন্তু সমগ্র সৃষ্টির তসবিহ এক পাল্লায় যদি করা হয় সারা জীবনেরটা, তাহলে আপনার একবার সুবহানাল্লাহ বলার সমান হবে না। এটা কয়েক কোটি কসম খাইলেও গুনাহ হবে না, কোরআন মাথায় নিয়ে বললেও গুনাহ হবে না, কেন ওদের তসবির কোনো বিনিময় নেই। কি হুম হাজার টাকা না হাজার কোটি টাকার নোট নিয়ে গেলেন কিন্তু অচল। হুম ইচ্ছা করলে শীতের দিনে পানি গরম করতে পারবেন, পানি কিন্তু কিছু কিনতে পারবেন না। ঠিক ওদের তসবিহ এরকম। ও আরেকটা মজার কথা, বিনিময় তো নাই নাই, ওরা যেগুলা পড়লো ওগুলা কি বিনষ্ট হবে? আল্লাহ বিনষ্ট করবে না, ওটি আমাদের আমল নামায় ভাগ করে দিয়ে দিবে, ওটি আমাদের আমল নামায় অ্যাড হবে। কি হবে? পড়লো ও, পাইলাম না কিছু, উল্টা পাইলাম আমি। একটু ভাবেন না, আর কত দুনিয়া নিয়ে ভাববেন, আর কত চুল পাকাবেন, আর কত কোমরের শক্তি শেষ করবেন, একটু ভাবেন। মুসলমানের সেবার জন্য আল্লাহ লোক তৈরি করে রাখছে, মুসলমান তো জানে না। হুম সত্য। কোরআন ইঙ্গিত দিছে, ইন্নাল আরদা ইয়ারিসুহা মিন ইবাদিয়াস সালিহুন। সঠিক জায়গায় যোগ্যতা ব্যয় করো। হুম দুনিয়ার উত্তরসূরি তুমি, ও না, ও ও না। এটা তো আমি কসম খায় বলবো, দুনিয়া ঘুরতে ঘুরতে আমরা যতটুক দুনিয়ার বস্তু দিয়ে এনজয় করি, ওরা এতটুক এনজয় করে না, ওরা এতটুক এনজয় করে না। উদাহরণ দিব, হুম আপনি মাসে অসুখ বিসুখ বইলা দুই দুই দিন তিন দিন ছুটি করলেও পুরা মাসের বেতন পান, ঠিক না? হুম ওরা তো পাবে না, কেননা ওদের বেতন তো ঘন্টা বেসিস।
তিন তিন চব্বিশ কত? বাহাত্তর ঘন্টা। আপনি বাহাত্তর ঘন্টা যান নাই মাসে, কিন্তু বেতন পেয়েছেন ফুল, ঠিক না? ও বাহাত্তর ঘন্টা যায় না, বাহাত্তর ঘন্টা লেস। এদিক দিয়েও তাকায় দেখেন, এনজয় আপনি করলেন না ও করলো? আরে বলেন না, এনজয় তো আপনি করলেন। ওরা বানায় সবকিছু করে, হুম, কিন্তু বলবেন তাহলে মুসলমান ওদের দিকে দাবি তো কেন? শুধু মেকআপ দেখা, মেকআপ। হুম, রাস্তাঘাটে হাঁটেন তো না আমার মতো, হাঁটলে দেখবেন রাত্রেও দেখা যায় কিছু মানুষ মেকআপ লাগায় ঘুরে, মনে হয় যে বিশ্ব সুন্দরী ফেল। আসলে খুঁজলে দেখা যাবে এটা না পুরুষ, এটা না মহিলা, এটা কোনো কামেরই না, এটা পুরুষও না। আপনি কইবেন হুজুর এটাও দেখেন নাকি? না দেখলে আপনি করে বুঝামো কোত্থেকে? ওটা পুরুষও না, হ্যাঁ ওটা পুরুষও না, ওটা এটার উপরে পুরুষের হুকুমও লাগে না, মহিলার হুকুমও লাগে না, শুধু মেকআপ। কি ওদের চাকচিক্য দেখা যেটা আমরা দাবিত হই, ওটা শুধু মেকআপ। আমি তো ভিতরে ঢুইকা বলতেছি, আমি তো এগুলা দেখছি, শুধু নিউজিল্যান্ড বাকি। আর নিউজিল্যান্ডও কি দেখবো, চারি দেশের রানী তো একজনই, ইংল্যান্ডের রানী যিনি, কানাডার রানীও তিনি, অস্ট্রেলিয়ার রানীও তিনি, নিউজিল্যান্ডের রানীও তিনি। চারি দেশের অবকাঠামো একরকম, কিন্তু রানী তো একজনই, ইংল্যান্ডের রানী, সেই চার দেশের রানী। তো তিনটা তো দেখা হয়ে গেছে, আর একটা বাকি আছে। তাইলে উন্নত দুনিয়া শেষ। আমি তো ভিতরে ঢুকা বলতেছি, মুসলমান যতটুকু এনজয় করে এতটুকু এনজয় কেউ করে না। দুনিয়ার কোন খাদেমকে আল্লাহ এনজয় করতে দেয় না। ওরা তো পয়দাই করছে মুসলমানের সেবার জন্য। ওরা এনজয় করবে কি? ওরা সেবাই করবে, ওরা সেবাই করবে। বলবেন তাইলে ওদের হাতে আমরা নির্যাতিত কেন? আমার ভুলে আমি নির্যাতিত। কবিনা বলছে, খুদ ফাসা কয়েদ মে বুলবুল ক্যা খতা সৈয়াদ কি, খুদ ফাসা কয়েদ মে বুলবুল ক্যা খতা সৈয়াদ কি, গুল পে আশিক হো কে বুলবুল জিন্দগি বরবাদ কি।
ফুলের নেশায় পড়ে না বুলবুল যা খাঁচায় ঢুকছে। আমাদের দুরবস্থা আমাদের ভুলের কারণে, আল্লাহর কারণে তো না। আমাদের ভুলের কারণে আজকে আমরা দুর্দশার শিকার, ওদের হাতে নির্যাতিত। নাহলে ওদের হাতে নির্যাতিত তো হইতাম না, ওরা আমাদের তেল মালিশ করত, পাও টিপত। ছিল এক সময় ছিল। এই ইতিহাসও দুনিয়ার ইতিহাসের, এই ইতিহাসও ইতিহাসের পাতায় আছে না নাই? অবশ্যই আছে, আপনাকে খুঁজে বাইর করতে হবে। তো দুরবস্থা আমাদের ভুলের কারণে, নাহলে দুরবস্থা হওয়ার কথা ছিল না। বলবেন সাহাবা তো ব্যবহার করে নাই, ওনাদের জীবনের চিত্র দেখলে দেখা যায় বড়ই দারিদ্র ছিল। হ্যাঁ, ব্যবহার করে নাই, এটা ওনার ইচ্ছা, ওটা ওনার। আপনি খানা নিয়ে আসলেন, আমি খাইলাম না, আমার ইচ্ছা। আপনি গাড়ি দিলেন, আমি ব্যবহার করলাম না, আমার ইচ্ছা। সাহাবায়ে কেরামকে আল্লাহ দিতে চেয়েছেন, ওনারা ব্যবহার করে নাই। ওনারা বলছে না, আমাদের পীরই যখন করে নাই আমরা করব কেন? আমাদের পীরকেই তো আল্লাহ দিতে চেয়েছিলেন সমগ্র জগতের ভান্ডারের চাবি, পাহাড়কে সোনা বানায় দিতে চেয়েছিলেন। উনি যখন ডিনাই করছে, আমরা নিব তো নিব কি কইরা, ব্যবহার করব তো করব কি কইরা? আমাদের তো নেশাই ছিল যে আমরা ওনার সাথে মিলব, ওনার সঙ্গে উঠব। দুনিয়াতে যেরকম ওনার পাশে আছি, জান্নাতও ওনার পাশেই থাকবো। আমাগো সোসাইটির মধ্যে যেন নবীজির সোসাইটিটা হয়, এটা ওনাদের নেশা ছিল, আমাদের নেশা নাই। এই জন্যই আমরা কামরা কামড়ি করি, এই জন্যই আমরা কামরা কামড়ি করি, নাহলে তো কামরা কামড়ির দরকার ছিল না। আচ্ছা বলেন, একটা মানুষের যদি মাসিক ফ্যামিলিতে দশজন লোক থাকে আর মাসে এক কোটি টাকা ইনকাম থাকে, তাহলে দশ জনের বাগে কত করে পড়ে? দশ লাখ। একটা মানুষ দশ লাখ কি খাইবো আর কি পরবো, আমারে যুক্তি দিয়া বুঝান।
হুম কি আমারে বুঝান, আমি তো দুনিয়ার এরকম কোনো ব্র্যান্ড নাই যেই ব্র্যান্ডের গাড়িতে না বইছি। আল্লাহ শুক্রিয়া। হুম প্লেনের এরকম কোনো ক্লাস নাই যেই ক্লাসে ভ্রমণ না করছি। কাহিনী মনে উঠলো সত্য আর কি। পাঠান বলে এক বুঝের হয়, পাঠান মানে যেটা বোঝে তো বোঝেই। ছেলে থাকে দুবাই, যাইব তো প্লেনে উঠা যা ফার্স্ট, যেই আগে উঠছে তো প্লেনে ফার্স্ট ক্লাস থাকে প্রথম, ইকোনমি থাকে পিছে। ও যায় ফার্স্ট ক্লাসে বয়ে পড়ছে, ফার্স্ট ক্লাসে বয়ে পড়ছে, এয়ার হোস্টেস যায় বলছে এটা তোমার সিট না, আমি প্রথম প্লেনে উঠছি, প্রথম দুবাই যাইতেছি, আমি এইখানে বসছি, উঠবো না। এখন এয়ার হোস্টেস বুঝাইছে, পাইলট বুঝাইছে, কেউ বোঝে না। ওর একই কথা, প্রথমে উঠছি, প্রথম দুবাই যাইতেছি, আমি উঠবো না। তো এক পাঠান পিছের থেকে দেখছে, দেখা আইসা সবাই যখন ফেল হয়ে গেছে, ও আইসা কানে কানে বলছে কই যাবি? কয় দুবাই। কয় এই সিট দুবাই যাবে না। তাইলে কোন সিট দুবাই যাবে? কয় পিছেরটা। ও ওইটা পিছে বলছে। তো সবাই বলছে আমরা ফেল হইলাম, আমরা, তুই ওরে কি জাদু দিলি? শোন, পাঠান যেটা বোঝে ওইটাই বোঝে। আমি ওরে বুঝাইছি এই সিট দুবাই, কিন্তু পুরা প্লেনেই তো দুবাই যাবে, ঠিক না? তো আমার ঘুরা গেরা দেখলাম সবই তো এক, সবই তো সবই তো একই গতিতে চলে, একই জায়গায় যায়, যেখানে নিয়ে যাবেন ওইখানেই যায়, ঠিক না? এখন যে বাঙ্গা গাড়িতে চলি ওইটাও একই, কোনো পার্থক্য নেই। তো যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম এই যে খাইন খাইন এত লাগে কেন? হুম বলেন। নিজেরাই বলল, অ্যাসেম্বলিতে দাঁড়ায় বলল চলার জন্য কয় টাকা লাগে, হ্যাঁ? পরে এরাই দেখা গেল হাজার হাজার কোটি টাকা নিয়ে গেল। আরে কয় টাকা লাগে মানুষের? হুম আমার কথাটা শুনলে আবার হাসি আসবে আপনাদের। আমার জীবনটা পাখির মতো হয়ে গেছে, রাস্তায় কোথাও নামি না। হ্যাঁ, আল্লাহর মেহেরবানি, সত্যি আমি কখনো রাস্তায় নেমে কিছু কিনতে যাই না, সব প্রয়োজন মিটা যায়। তো মানুষের প্রয়োজন মিটাইতে কি লাগে? কিচ্ছু লাগে না। আমি অহংকার করে বলতেছি না, এটা আপনাদের দোয়া, আল্লাহর মেহেরবানি। কসম খোদা, ওষুধের দোকানে গেলেও টাকা লাগে না, মাঝে মাঝে তো গ্যাস বললেও টাকা লাগে না, কর্মচারী দেখলে হয়তো লাগে, মালিক দেখলে লাগে না। জীবনটা পাখির মতো হয়ে গেছে। আল্লাহর মেহেরবানি, শুকরিয়া আদায় করলে শেষ হবে না। মানুষের কত লাগে। তো যেটা বুঝাইতেছিলাম, আমাদের শিখার উচিত ছিল যে আল্লাহ আমাকে কম বেশি যোগ্যতা যে দিছেন, এটা আমি ক্ষেত্র কি, কোন কোন ক্ষেত্রে লাগাবো, কোন পদ্ধতিতে লাগাবো, তারপরে নিজাম হেলা যাবে। পারে ফকিরও নিজাম হেলায়া দিতে পারে। কয়েকবার না শুনাইলাম, হুম, প্রেমের খেলা হয়ে গেছে, ফকির নিজাম হেলায়া দিছে, ফকির নিজাম হেলায়া দিছে, অথচ ফকির মানুষ, নামই ফকির, পেশাই ভিক্ষা। তো যেটা বুঝাইতেছিলাম, ছয়শো কোটি মানুষ তৈরি করছেন আল্লাহ দুইশো কোটি সেবার জন্য। আপনি মাইনা নেন, মুসলমানকে তৈরি করছিলেন বস্তুর পিছে লাগার জন্য না, ওকে তো আল্লাহ যোগ্যতা দিছিলেন, ক্ষেত্র দিছেন, লাগাবে কোথায়, পদ্ধতি দিছিলেন, কোন পদ্ধতিতে লাগাবে। হ্যাঁ, কোন পদ্ধতিতে লাগাবে এটা আল্লাহ পদ্ধতি দিছিলেন। তারপরে দেখাইছিলেন এক এক ছোট ছোট আমল দ্বারা, পদ্ধতি দ্বারা আল্লাহর সিস্টেমকে হেলায় রেখে দিয়েছেন, আল্লাহর সিস্টেমে হালচাল মাচায় দিয়েছেন। হ্যাঁ, কারামতুস সাহাবা পড়া দেখেন সিস্টেম কেমনে হেলাইছে, কেরামতুল আউলিয়া পড়া দেখেন, মোজেজাতুর রসুল পড়া দেখেন, সিস্টেম হেলানো, সিস্টেম হেলায় দিছে। আজকেও ইচ্ছা করলে হেলানো যায়।
কিন্তু হ্যাঁ, শর্ত এটা যে যোগ্যতাকে সঠিক জায়গায় লাগাইতে হবে, সঠিক পদ্ধতিতে লাগাইতে হবে। কমবেশি যোগ্যতা সবাইকে দিছেন, সামনে বিন্দু না। কিন্তু প্রশ্ন হলো যোগ্যতার ক্ষেত্র, লাগার ক্ষেত্রটা কি, কোথায় লাগবে এবং কোন পদ্ধতিতে লাগবে। যেই পদ্ধতিতে লাগলে বললাম না পুরা সিস্টেমকে হেলায় রেখে দিবে, পুরা সিস্টেম হেলে যাবে। কোরআনে আছে বিলকিসের তখ্ত বড় দূরে ছিল, মাআরেবে ছিল, ইয়ামানের শহর মাআরেব, সনা থেকে একশো ষাট কিলোমিটার দূর। আর সুলাইমান আলাইহিস সালাম ফিলিস্তিনে ছিলেন, বাইতুল মুকাদ্দাসে। চোখের পলকে নিয়ে গেছে এখান থেকে উঠায়া ওইখানে। অথচ প্রযুক্তির যুগ ছিল না, কোনো প্রযুক্তির যুগ তখন ছিল না, দুনিয়া প্রযুক্তি শব্দটাই জানতো না। এটাও কিন্তু সিস্টেমকে হেলায় দিছে। অথচ সিংহাসন কোনো কাচের কাগজের বানানো ছিল না যে উড়ায় নিয়ে গেছে, সিংহাসন তো সিংহাসনই ছিল। আল্লাহ যার উচ্চারণ করেন ওয়ালাহা আরশুন আযীম, বিশাল সিংহাসনের অধিকারী ছিল। কিন্তু আসলে যোগ্যতা দিছে বটে, কিন্তু লাগার ক্ষেত্র, লাগানোর ক্ষেত্র মানুষ শিখে নাই যে কোন ক্ষেত্রে যোগ্যতাগুলা লাগবে এবং কোন পদ্ধতিতে লাগবে। লাগার পরে সমস্ত সিস্টেমকে হেলায়া দিতে পারবে। নাহলে আপনি কি মনে করেন জমিন থেকে আকাশের দূরত্ব কতটুকু, আকাশ মোটা কতটুকু, ওটার থেকে আরেকটার দূরত্ব কতটুকু, ওটার থেকে আরেকটা মোটা কতটুকু, এরকম চার আকাশ মোটা, চার আকাশের ভিতরে দূরত্ব। দুই রাকাত দিয়া চতুর্থ আকাশ থেকে ফেরেশতা নিয়ে আসছে। কিতাবে নাই, হায়াতু সাহাবা আছে। দুই রাকাত পড়তে দেরি, ফেরেশতা আসতে দেরি করে নাই। এত দূর ও আওয়াজ পৌঁছাইল কি করে?
নিজামকে এরকম চেঞ্জ করলো কি করে? ফেরেশতা এসে বলছে, তুমি ডাইকা আনছো, নাহলে আমার আসার কথা ছিল না। আবার তোমার মতো নামাজ কেয়ামতের সকাল পর্যন্ত যে উপহার দিবে তার জন্য আমি কেয়ামতের সকাল পর্যন্ত রেডি এবং জীবিত থাকব, সশরীরে সুস্থতার সাথে থাকব, গরিমসিও করব না, ছুটা চলে আসবো এবং সাহায্য করব। এরকম শত উদাহরণ দেওয়া যায় যে যোগ্যতা যদি সঠিক ক্ষেত্রে লাগে এবং সঠিক পদ্ধতিতে লাগে। আজকে যোগ্যতা সঠিক জায়গায় লাগতেছে না, সঠিক পদ্ধতিতেও লাগতেছে না। মানুষ দোয়া করে বটে, কিন্তু মাথার উপরে ওঠে না, নিজাম চেঞ্জ হয় না, নিজাম চেঞ্জ হয় না। এই জন্য শিখা উচিত, আগে জানা উচিত যে আমার যোগ্যতা লাগবে কোথায়, ক্ষেত্রগুলা কি কি, কোন কোন ক্ষেত্রে লাগবে। হ্যাঁ, কোন কোন ক্ষেত্রে লাগবে। দুনিয়াতে এরকম মানুষ ছিল, হাজারো ছিল, এখন হয়তো নাই, আর থাকলেও হয়তো কেউ চিনে না, কেউ জানে না, কেউ পরীক্ষা করে না, হতে পারে আছে, কিন্তু ছিল এটা সত্য। মাটিকে সোনা বানাইতে পারত, মাটি দৌড়া দিত, সোনা হয়ে যেত, এরকম লোক দুনিয়াতে ছিল। নাইলে ইতিহাসের পাতায় এই কথাগুলা লেখা আসবে কেন? হুম শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জায়নামাজে বৈশাখ সুরমা পার হবে কেন, কি করে? দুনিয়া জানে সুরমা পার হয়েছে, এটাই সত্য। তো আসল বিষয় হলো মানুষ ক্ষেত্রগুলাকে প্রথমে তো জানে না যে ক্ষেত্র কি, পদ্ধতিটা কি, তারপরে তৃতীয়টা হবে। হুম আগে বীজ লাগাবে, গাছ হবে, তারপরে ফলবে ফুলবে, এটাই নিয়ম। এজন্য আমরা ক্ষেত্র জানি না, যোগ্যতা তো দিছে।
কম বেশি যোগ্যতাহীন কোনো মানুষ আল্লাহ তৈরি করেন না। হ্যাঁ, যাদেরকে তৈরি করছেন তাদের থেকে কলম উঠানো, পাগল থেকে কলম উঠানো, ভালো মতে বুঝি কাজে দিবে, নাহলে জীবনটা গলতেছে আরো গলে যাবে। আগেও বলছি, এখনো বলতেছি, জীবনের গতির উপরে কারো ব্রেক দেওয়ার ক্ষমতা নেই। জীবনের গতি চলমান, চলতে চলতে একদিন সে আমাকে গন্তব্যে পৌঁছায় দিবে, এটা তার দায়িত্ব। সে আমাকে মৃত্যু পর্যন্ত পৌঁছানো, এটা তার দায়িত্ব। সে তার দায়িত্বে অবহেলা এক সেকেন্ডের জন্য করবে না। এই জন্য আমাদের যাত্রা চলমান। যাত্রাটাকে বুঝানোর জন্য আল্লাহ সিস্টেম করছেন। কখনো রাত্র নিয়ে আসে, কখনো দিন নিয়ে আসে। এটা যাত্রা বুঝানোর জন্য, নাহলে রাত দিনের প্রয়োজন ছিল না। কত মানুষ বৈশা বৈশা ঘুমায়, যে ধান বৈশা বৈশা ঘুমাইতেছে। কত মানুষ বাসে বইয়া ঘুম পুরা করে, গাড়িতে বইয়া ঘুম পুরা করে। ঘুম পুরা করার জন্য রাত্র দিন দরকার ছিল না, শুধু যাত্রা বোঝানোর জন্য রাত্র দিনের সিস্টেম। রাত্র আসলে বোঝে দিন চলে গেছে, দিন আসলে বোঝে রাত্র চলে গেছে। রাত্র দিন যাওয়ার পরে বোঝে চব্বিশ ঘন্টা চলে গেছে। এইভাবেই বোঝানোর জন্য। এই জন্য যাত্রা কিন্তু চলমান, এটা মাথার থেকে ঝাড়লে হবে না। সে আমাকে গন্তব্যে পৌঁছে ক্ষান্ত হবে। তো যোগ্যতা কম বেশি সবাইকেই দিছেন। সব যে বিজ্ঞানী হবে এমন না। সবাই যদি বিজ্ঞানী হতো তো কাঠটাকে কিনতো, কেউ কারোরটা কিনতো না। কিনা বেচা দুনিয়াতে থাকতো না। একদল বানায়, একদল কিনে, একদল বানায় আর একদল কিনে, একদল তৈরি করে, একদল ঘরে আইনা সাজায়। হুম, একদল শ্রম দেয় আর আরেক দল বৈশা বৈশা ওটার ভিতরে মজা করে। এটি আল্লাহর সিস্টেম। কিন্তু যোগ্যতা দিছেন, যাকে দেন নাই, আবারও বলতেছি, কলম উঠানো, পাগল যোগ্যতা নাই, বাচ্চা এখনো যোগ্যতা আসে নাই। তো কম বেশি যোগ্যতা সবাইকে দিছেন, কম দেখ আর বেশি দেখ, কাউকে একটু বেশি দিছে, কাউকে একটু কম দিছে, কিন্তু যোগ্যতা দিছে।
উচিত ছিল কাজে লাগানোর ক্ষেত্রগুলা প্রথমে শিখা, যে আমাকে যোগ্যতা দিলেন আমি কোথায় লাগাবো, কি দুনিয়ার বস্তুর উপরে লাগাবো না কোথায় লাগাবো। বস্তুর উপরে লাগানোর জন্য একটা কথা দুনিয়া মানবে না, কিন্তু সত্য এটাই, আড়াইশো কোটি মানুষের খেদমতের জন্য আল্লাহ ছয়শো কোটি মানুষকে রেডি করছেন। ছয়শো কোটি কাফের যে দেখেন, এদেরকে আল্লাহ তৈরি করছে আড়াইশো কোটি মুসলমানের সেবার জন্য। ওরা জিনিস বানায়া দিবে, মুসলমান ভোগ করবে। আর আজকে দুনিয়াতে এটাই দেখা যায়, ওরা সারাদিন রাত চব্বিশ ঘন্টা খাটে, মেশিনের কে হার মানায় খাটে। হ্যাঁ, চায়নায় যা দেখেন চব্বিশ ঘন্টা পুরাটা দেশ চলে, অবিরাম চলতেছে। ওদের জীবন দেখলে মেশিনও হার মানা যায়। হ্যাঁ, মেশিনও মাঝে মাঝে নিজে নিজে নষ্ট হয়ে বয়ে থাকে, দূর আর ভাল লাগে না, অগর লোকে পারতেছি না। কিন্তু ওরা ক্ষান্ত হয় না। ওরা খাটে কেন? সারা দুনিয়াকে বস্তু দিয়া সাজানোর জন্য। সবচেয়ে বেশি বস্তু দুনিয়াতে মুসলমান ব্যবহার করে। আপনি অ্যানালাইসিস করেন, গবেষণা করেন, মুসলমানের চেয়ে বস্তু কেউ বেশি ব্যবহার করে না। সবচেয়ে বেশি বস্তু মুসলমান ব্যবহার করে, আসবাব মুসলমান ব্যবহার করে, আসবাবপত্র মুসলমান ব্যবহার করে, প্রসাধনী মুসলমান ব্যবহার করে, খাট পালং যা বলবেন সব মুসলমান বেশি ব্যবহার করে। দুনিয়ার বহুত দেশ আছে, সারা দেশ খুঁজলে কয়েকশো খাট পাওয়া যাবে, বাকি সব ফ্লোরিং করে। কি ফ্লোরিং বুঝেন? মাটিতে খাট নাই। সবচেয়ে বেশি মুসলমান ব্যবহার করে। এই জন্য বললাম, যদিও কথাটা কেউ মানবে না, দুইশো কোটি মানুষকে সেবা দেওয়ার জন্য আল্লাহ ছয়শো কোটি মানুষ তৈরি করছে।
এরা দুইশো কোটি সেবার পিছে লেগে আছে। হ্যাঁ, দুনিয়ার সবচেয়ে বড় মার্কেট মুসলমান মার্কেট, মুসলমানরা সবচেয়ে বেশি ব্যবহার করে। ফুল হোক ফল হোক, ফুলাক আর ফলাক, সব মুসলমানকে টার্গেট করে ফলায়। আপনি দেখেন দুনিয়ার সবচেয়ে এ কোয়ালিটির ফল, বাছা বাছা, এটা সব মুসলিম দেশে আনে। আপনি বাদামতলি দেখলে তো হবে না, ওরা তো পয়সা কামানোর জন্য তিন নম্বরটাই কিনে আনে। রাগ হয়ে যাবে, ওরা তো পয়সা কামানোর লেগে তিন নম্বরটাই কিনে আনে। হম, ওদের উদ্দেশ্যই পয়সা কামাবে, খায়া যাইতে পারবে কিনা এই চিন্তা ওদের নাই। হইতে পারে শুনলে আমার বিরুদ্ধে খেপবে, খেপো, চাকরি এখানে না করলাম আরেক জায়গায় করব। হ্যাঁ, অথচ মিডল ইস্টে দেখেন, সারা দুনিয়া দেখেন, আমি তো ঘুরা ঘুরা দেখি, এক নম্বর ফল। এইখানে যেটাই আনবে ওটা টোকানোটা আনবে, তেল তুল মাইরা তারপরে একটু চমকায় আয়না বেচালাবে, এটা স্বভাব। হুম, অথচ সৌদিতে দেখেন এক নম্বর মালটা, এক নম্বর আপেল, এক নম্বরটা আসে। এইখানেও একদিন হবে, জনগণ যখন সচেতন হয়ে যাবে আর যখন দুই নম্বরটা কিনবে না, হম, দুই চার পাঁচ সিজন লস খায়া যখন দেখবে যে না পাবলিক আর খায় না, তখন আবার এক নম্বরটা আনা শুরু করবে।